শিক্ষার্থী বন্ধুরা, আজকে 22/10/2025 আজকে অনুষ্ঠিত হলো কম্পালসারি ইংলিশ পরীক্ষা, যেটি 2024 সালের। এই পরীক্ষাটিকে কেন্দ্র করে আমরা মাসব্যাপী আয়োজন করেছিলাম T20 সহ এক্সপ্লেনেশন ক্লাসে, এবং যারা আমাদের ক্লাসে অংশগ্রহণ করেছে আশা করি তাদের পরীক্ষা ভালো হয়েছে। পরীক্ষার প্রশ্ন নিয়ে আমরা যথেষ্ট খুশি হয়েছি। রিডিং, রাইটিং অ্যান্ড Grammar যে পার্টগুলো আমরা আলোচনা করেছিলাম, ইনশাল্লাহ মোটামুটি সবগুলো পার্টেই কমন এসেছে। সো রিডিং পার্টে যে প্রশ্নটি এসেছে করাপশন, হ্যাঁ, এই করাপশন থেকে corruption spoils human character, it is one of the maladies of Bangladesh, corruption বাংলাদেশের একটি সমস্যা, Bangladesh became number 1। So এই যে কথাগুলো আছে এগুলো নিয়েই করাপশন রিলেটেড আছে, করাপশন কীভাবে আমাদের ক্ষতি করছে সেই বিষয়গুলো। সো প্রথম প্রশ্নটি আছে what is corruption, corruption কি? So corruption is a malpractice, illegal use of power, money etcetera. সরাসরি এই প্রশ্নের উত্তর আমরা পাবো না, সো উত্তরগুলো ঠিক আমরা কাছাকাছি এভাবে লিখলেই হয়ে যাবে। এরপরে যদি আমরা আলোচনা করি কারেকশন, কারেকশন হচ্ছে he is angry with your conduct. Angry, অ্যাংরির পরে preposition at. You drank a hot cup tea, আমরা জানি হট কাপ খাওয়া যায় না, a cup of hot tea, cup গরম হবে না, বরং হট টি এখানে হবে। He was accused of murder, প্রিপোজিশনের ভুল আছে। সো এখানে অনেকগুলো যেগুলো আমরা আলোচনা করেছি, he is comparatively better today, এই প্রশ্নগুলো আমরা অনেকবার আলোচনা করেছি আমাদের প্রিভিয়াস ক্লাসগুলোতে, আমাদের আলোচনার মধ্যে ইনশাল্লাহ কমন এসছে। এর বাইরে আমাদের রাইটিং পার্ট, আমরা এসে প্যারাগ্রাফের সময় বলেছিলাম জুলাই মুভমেন্ট, এবং আমরা এক্সপ্লেন করছিলাম জুলাই মুভমেন্টের উপকারিতা, তার দিক টিকগুলো। সো আমরা পেয়ে গেছি এখানে জুলাই আপরাইজিং 2024, এটি ছিল আমাদের এসেতে। আমরা পেয়েছি জার্নি, আমরা পেয়েছি ন্যাচারাল ক্যালামিটিস অফ বাংলাদেশ, প্রাকৃতিক বিপর্যয়গুলো বাংলাদেশের। সো এখানে আমরা কমন পেয়ে গেছি একটা। এর বাইরে প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা কমন পেয়েছি tolerance, qualities of a good student and mobile phone. So science related আমরা বারবার বলেছি একটা প্রবলেম একটা সায়েন্স, এই দুটো আমরা ফোকাস রাখলে প্যারাগ্রাফ এবং এসে থেকে আমরা কমন পাবো। এখানে অ্যাপ্লিকেশন যথারীতি আমরা পেয়েছি। এর বাইরে আমরা যদি রিঅ্যারেঞ্জ নিয়ে কথা বলি, রিঅ্যারেঞ্জের প্রশ্নগুলো আমাদের খুব একটা অপরিচিত নয়, কাছাকাছি। যেমন he know you do who is, interrogation mark শেষে আছে, সুতরাং ইন্টারোগেটিভ বাক্য হলে শুরুতে কি হবে do you know who is he. বাকি প্রশ্নগুলো আমরা আনসার করে দিয়েছি, বিস্তারিত আলোচনা করব না।
এরপরে WH question, I bought 5 books, সংখ্যা, how many books. He goes to college on foot, how does he go to college. এভাবে আনসারগুলো আমরা করে নিব। আর্টিকেল, কমন আর্টিকেল আছে, Dhaka University is a big university, it is capital of Bangladesh, বাংলাদেশে অবস্থিত, সো ক্যাপিটাল যেহেতু একটি হবে সুতরাং it is the capital of Bangladesh. Once it was a famous Muslim in world, in the whole world, whole ওয়ার্ল্ডের আগে কি হবে? দি। সো আর্টিকেলগুলো আমরা আলোচনা করেছি। Charity begins at home, right form of verbs. So আলোচনার মধ্যে আমরা এগুলো করেছি। He along with his friends as well as হলে কোনটা সাবজেক্ট হবে, সো আনসারগুলো আছে। And punctuation, William Shakespeare, important জায়গা হচ্ছে the monarch of the world literature, appositive phrase. So আনসারগুলো তোমরা একটু খেয়াল করবে। Then changing word, starve, depend, kindness, sure, independence. So এগুলোর কিভাবে নাউন করতে হবে, কোনটা ভার্ব কোনটা অ্যাডজেক্টিভ করতে হবে, এগুলো আনসার আমরা দেখে দিচ্ছি। এরপরে changing words using antonym or synonym, ordinary, extraordinary, complete, completely, brave, help, ignorance, costly, poverty, এই শব্দগুলো। অ্যান্ড ফাইনালি সততা একটি মহৎ গুণ, এই গুণ সম্পন্ন ব্যক্তিরা সম্মানিত, honesty is a noble virtue. So এভাবে ট্রান্সলেশন নিয়ে আমরা কথা বলেছি। আমাদের এই ক্লাসগুলোতে ডিটেল আছে, এগুলো আমরা বারবার আলোচনা করেছি এবং we should be happy, we are happy. আশা করি সবাই সাফল্য অর্জন করবে এবং ভালো নাম্বার পাবে। Thank you for joining our classes.